এ তোর আব্বার গোষ্ঠী গিলাই হালার পোহালা, তোর মায়ের বুদ্ধিতে তোরে আমি সৌদি আরব পাঠাইছি। হালার পোহালার দালাল, তোর গোষ্ঠী গিলাই তুই আমার পোলারে কোথায় পাঠাইছস?
ভাই খাড়াও।
কি হইছে, কি কবা কও?
এই দুপুরের রোদ্দুরে চেতে চেতে কোথায় যাও?
জামু জগা হালার ফালাক বাড়ি, তুমি যাও কই?
মুই যামু টাহা উঠাইতে, মোর মাইয়া মাসে তিন চারবার টাহা পাঠায়।
কে, তোমার মাইয়া খায় কই আর হর কি?
মোর মাইয়া সৌদি থাকে, সৌদি।
যাও তাই যাও, তুমি যাও।
ঠিক আছে, তুমিও যাও।
ওরে আল্লাহ, আজ যদি একটা পোলা জন্ম না দিয়ে একটা মাইয়া জন্ম দিতাম, তাহলে মনে হয় মুই ওই মাসে চার পাঁচবার ব্যাংকে যাই টাহা উঠাইতে পারতাম। হালার ফলায় হরে কি হরে, আর একটা ফোন দিয়ে দে, জিগাইলেও কি করে, ও টাকা পাঠায় না কা। আব্বা, কেমন আছেন? এ তোর আব্বার গোষ্ঠী গিলাই হালার পোহালা, তোর মায়ের বুদ্ধিতে তোরে আমি সৌদি আরব পাঠাইছি। আমার দুধের গরু বেচছে, তোর মায় কইছে সৌদি যাইতে হলে টাহা পাঠাইবে, জম্মের মতো গরু কিনবে, এক সের গরু কিনে, দুধের গরু কিনে দুধ দোয়াই দোয়াই তোমার হাত ব্যথা হয়ে যাবে। আমার সেটের হাত ব্যথা হইছে, হালার ফালা আমার জিভরে আমার টাকরা ঠকরা সব ব্যথা হয়ে গেছে তোগো লাগে গরু গরু হরতে হরতে। তুই না টাকা পাঠাও না কা? মুই টাকা পাঠাম কেমনে? মুই তো কামই হরতারি না। দালালে মোরে সৌদি আরব আনিয়ে জঙ্গলে হালাই থইছে। মুই কোন কাম কাজ করতে না, মুই টাকা পাঠাম কেমনে? দালালে মোরে আকামা। এই তুই আমার লগে বন্ড করলি হালার পো হালা, তোর কি আমি সৌদি আকাম করতে পাঠাইছি? তোর আমি কাম করতে পাঠাইছি? তোর শনি ছুড়ে মানে জগার পর শনি ছুড়ে হালার পো হালা। এদি কাটি দেছে।
No, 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 no.
এই হালার পোলা, তুই আমার পোলারে কোন দেশে পাঠাইছ?
কে, সৌদি পাঠাইছি।
এ তো সৌদির গোষ্ঠী গিলে আমার পোলায় টাকা পাঠায় না কা?
কাকু, টাহা পাঠাইবে না, কাগজপত্র ঠিক করতে দিছি।
এ তুই কিসের সেটের কাগজ ঠিক করতে দিছো, আয়?
কাকু, আকামা পাইতে একটু সময় লাগবে।
ওরে হালার পো হালা, তুই আমার লগে বন্ড আকাইমে কথা, আয়? হালার পো হালা।